আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। লাস্ট কয়েকদিনে আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, তাই শর্টস ভিডিও আপলোড করছি, বাট ব্লগ আপনাদের সাথে শেয়ার করিনি। আর এই ড্রেসটা তো আপনাদের খুবই চেনা পরিচিত একটা ড্রেস। এই ড্রেসটা আমার খুব প্রিয়। আর সবচেয়ে মানে বড় যে ইস্যু সেটা হচ্ছে এটা আমার ঈদের ড্রেস ছিল। এটা কিন্তু ইন্ডিয়ার, হ্যাঁ। এই যে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ড্রেসটা আমার খুবই ফেভারিট একটা ড্রেস। এটা হচ্ছে আমাদের যে দোকান আছে, মানে আমাদের মার্কেটের দোকান নিচতলায় যেটা, সেটা থেকে নিছি। আর এই দোকানটাতে হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট খুব বেশি আনে, বেশিরভাগই সব ইন্ডিয়ান যে কারচুপি কাজগুলা করা থাকে কিংবা ড্রেস, বিভিন্ন ধরনের ড্রেস। তো খুব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু ওখানে পাওয়া যায়। তো আমরা বের হয়ে গেছি। আর আজকে হচ্ছে আমাদের পুরো ফুল ফ্যামিলির গেট টুগেদার ছিল। আর এই গেট টুগেদারটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে হচ্ছে রাহাতের নানার বাড়ির যারা আছে আত্মীয় স্বজন, খালারা, মামারা, তারপর হচ্ছে খালতো ভাই বোন, মামতো ভাই বোন, মানে এই ফ্যামিলির সবাই হচ্ছে একটা গেট টুগেদার রাখছে। অলরেডি অনেকেই আসা শুরু করছে আস্তে আস্তে, যেহেতু আমাদের দুপুরবেলা দাওয়াত ছিল, নামাজের পর হচ্ছে আমরা যাব। তো বাসায় তো এত মানুষ সম্ভব না, রেস্টুরেন্ট বুকিং করা হয়েছে। আর তোমরা দেখলে বুঝবা যে কত মানুষ হয়েছে আমরা। এই যে ফারিয়া আমার সাথে ছবি তুলতেছে, ভিডিও করছি আমরা। তো আমি আর ফারিয়া বসে অনেকক্ষণ ধরে গল্প করছি। এটার কারণ কি জানো, ফারিয়া হচ্ছে আমার কিন্তু ননদ, হ্যাঁ। আর বেশিরভাগ সময় তো ফারিয়ার সাথে মিশা হয়, তো ফারিয়ার সাথে বসে বসেই হচ্ছে গল্প করলাম। আর তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম আমার ড্রেসটার, এটা তো তোমরা দেখছো, তারপরে আবার শেয়ার করলাম। আর এখানে দেখো আমার মেয়ে কি পরিমাণ দুষ্টামি করতেছে। তো এখানে হচ্ছে আজরান, আর এই যে পিচ্চি বাবুটাকে দেখতেছো, ওর আজকে বার্থডে ছিল, আমরা কিন্তু জানতাম না, হঠাৎ করে সারপ্রাইজ দিছে ভাইয়া, যে কারণে আমি কোনো গিফটই নিতে পারিনি। তো এটা হচ্ছে তানজিয়া, তানজিয়ার জন্মদিন ছিল। তো এটা আসলে গেট টুগেদার ছিল, বাট ভাইয়া ওর যেহেতু জন্মদিনটা এক সপ্তাহ আগে মেবি হয়ে গেছিলো, তো একসাথে হচ্ছে ভাইয়া করে ফেলছে। তাহলে সবাই মিলে একসাথে থাকবে, একটা সুন্দর বাচ্চা মানুষ তো আসলে এগুলাতেই খুশি হয়, তাই না? আর আমার মেয়েকে দেখো, যত খেলনা আছে সব ওর নিয়ে ওখানে খেলতেছে, পাকনা বুড়ি একটা।
মোবাইলের জায়গা নেই। ওই দিন একটা ভিডিও করছে, আজকে একটা ভিডিও করছে, জায়গা। হুম ঘুমাবো ঘুমাবো। রোদে নিয়ে যায়, আসো রোদ খাই। কেন? একটু রোদ খেতে হবে। ভিটামিন ডি, ভিটামিন ডি না, ভিটামিন ডি।
আরে তুই বেটা সঙ্গে নিয়ে গেছিস বেটা, এই ফেলাই দিতে নিছিলি আমি।
ইচ্ছা আমার কলিজা দেয়া বসছিল।
এখানে ফেলাই দিছি।
আমার
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
যেখানে ঠান্ডা সেখানে
ওই যে আজানার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel. আজকে একটা দাওয়াত ব্লগ শেয়ার করতেছি আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। আর এটা হচ্ছে বসুন্ধরার ভিতরে আর কি। বসুন্ধরাতে আমার ভাসুরের বাসা, বড় ভাসুরের বাসা। আমরা সবাই মিলে আসছি আর কি দাওয়াত খেতে। তো এই তো দেখেন জায়গাটা অনেক সুন্দর, বাট প্রচণ্ড পরিমাণে গরম, তাকানো যাচ্ছে না, প্রচুর গরম। সামনে আমার ভাবি হাঁটতেছে, তারপর হচ্ছে মামি শাশুড়ি সবাই হাঁটতেছে। আবার বাসায় যাবো আমরা। বেসিক্যালি প্রোগ্রামটা একটা রেস্টুরেন্টে করছে, যেহেতু আমরা অনেক মানুষ, অনেক বড় ফ্যামিলি, আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা আবার বাসায় যাব। আর পিছনে আসতেছে হচ্ছে, পিছনে আমার শাশুড়ি, তারপরে হচ্ছে আমার ভাসুর, এরপর হচ্ছে আরো অনেক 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 মানুষ আছে। তো আমরা এখন যাচ্ছি, যাই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বাসার পর যদি শেয়ার করতে পারি করবো। আর শেয়ার কেন করতেছি না সেটাও বলি, কারণ এখানে অনেকে আছে ক্যামেরা ফ্রেন্ডলি না, সেটা আসলে তাদের দোষ না, আমাদের সমাজের কালচারটাই আর এরকম আর কি, এই সাইড বরাবর বাংলাদেশে। সো যারা ক্যামেরা ফ্রেন্ডলি না তাদেরকে তো আর আনা যাচ্ছে না, তো ওইভাবেই আর কি আমরা হেঁটে হেঁটে আসি, যাই আর কি, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা বাতাস খেতে খেতে যাচ্ছি, যা ফ্যানের দিকে আওয়াজও হেভি।
সেই বাতাস আছে ভালো।
আর কি দৌড়ানো ধরতেছে দেখ, পা ঠিক মতন ফালায়ও না, মুরগির ঠ্যাঙের মতন।
আল্লাহ তো মনের হাঁটাটা এভাবে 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 হাঁটার না, মানে হাঁটার সিস্টেমটা
দাঁড়া, আমরা গাড়ির তলে পড়ে মইরা যাবো গা, তাড়াতাড়ি। আর
মানে ওই নর্মালি দৌড় মারে, ওই আরামসে মনে।
তো যে রেস্টুরেন্টে বুক করা হয়েছে আমরা অলরেডি ওখানে চলে আসছি। এখানে আজরানের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড হচ্ছে ফাহিম। ফাহিম কিন্তু ওর চাচু, আমার হচ্ছে দেবর, ওর হচ্ছে চাচু, এই যে ছোট্ট করে। ও আবার হচ্ছে জুনিয়র যে ক্রিকেট টিমটা আছে বাংলাদেশের, ওগুলাতে হচ্ছে পার্টিসিপেট করে এবং বিভিন্ন জায়গায় গিয়েও হচ্ছে ও খেলাধুলা করে। তো আজরানের হচ্ছে যে ছোট চাচু, তো আজরানের সাথে ওর অ্যাটাচমেন্টটা খুব বেশি সুন্দর থাকে না, এরকম ছোট মামার সাথে ছোট চাচুর সাথে খুব বেশি দুষ্টামি করে, তো এরকম। তো এখানে হচ্ছে আমরা সবাই অলরেডি বসে গেছি। তোমরা দেখেই বুঝতে পারতেছো যে আমরা কত মানুষ হয়েছি, কত মানুষ, মানে পুরো একটা বিয়ে বাড়ির প্রোগ্রামের মতনই বলতে পারো, প্রচুর মানুষ হয়েছে। আমরা এতগুলা মানুষ আবার গ্যাদারিং করছি হচ্ছে ভাইয়ার বাসায়। তো ভাইয়ার বাসা মোটামুটি বড় ছিল, আবার যে খুব ছোট ছিল তা না, বাট আমরা এত মানুষ ছিলাম যে বাসা ছোট করে ফেলছি আমরা সবাই মিলে। আমরা হচ্ছে দুপুরবেলা এখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ গল্প করছি, এসেও হচ্ছে আমরা গল্প করছি, আবার গিয়েও আমরা গল্প করছি। এখানে তোমার ভাইয়াকে ডাক দিলাম, আর এটা হচ্ছে আমার এক ভাসুর। তা আমার শাশুড়ির ছবিটা একটুখানি ব্লার করে দিলাম, তো ওনারা ছবি তুলতে চেয়েছেন তাই ছবি তুলে দিলাম। আর এদিকে দেখো টুকটুক করে সবাই আমরা টেবিলে বসে গেছি, খাওয়ার জন্য অপেক্ষা করতেছি। আজকে খাবারের মেনুটা খুব সুন্দর ছিল, বাট আমার সাথে আজরান বসছি বলে আমি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। আমি চাইছিলাম শেয়ার করবো, একটা ভিডিও শ্যুট করছি, এই যে দেখো, তখন মানে সালাডটা জাস্ট দিছে আর ভেজিটেবলটা দিছে। আর আমি না মানে বাবুকে নিয়ে আসলে ওকে কেউ ধরে না, সমস্যাটা হচ্ছে এটা, ও খুব যন্ত্রণা করে, তাই আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারি না। এখন এখানে সবাই ছবি তুলতেছে, আর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, বিশ্বাস করো এত গরমের মধ্যেও যে আমরা সবাই মিলে আসছি, এটা সবচেয়ে বড় জিনিস। আর তার মধ্যে আমি সকাল থেকে খুব বেশি অসুস্থ হয়ে গেছিলাম, তারপর আলহামদুলিল্লাহ ওই টাইমটাতে খুব বেশি সুস্থ লাগতেছিল, কারণ আমি ওষুধ খেয়ে নিছি। আমরা সবাই মিলে প্ল্যান করতেছিলাম কোথায় ছবি তুলবো, কি করব, কিভাবে গল্প করতেছি, আর কি ঘুরতে যাব আরও কোথায়, কিংবা পরে নেক্সট প্ল্যান কি, সেগুলো প্ল্যান করতেছিলাম। এদিকে আরেকটা ভাইয়া অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে যে সামনের মাসে, মানে হচ্ছে সামনের মাসে বলতে গেলে তোমার আমার শাশুড়ি হজ করে আসার পর আরেকটা গেট টুগেদার প্ল্যান করবে। আর যে ভাইয়াটা প্ল্যান করতেছে উনি হচ্ছে আবার দেশের বাইরে চলে যাবে, কানাডাতে চলে যাবে, সেজন্য হচ্ছে উনি আমাদের সবাইকে নিয়ে আরেকটা ফ্যামিলি গেট টুগেদার করতে চাচ্ছে। তো দেখা যাক সেটা কীরকমভাবে মানে হয়, কতটুকু যায় আর কি, এটাই হয়েছে বিষয়। আমি আর ফারিয়া বসে অনেকক্ষণ ধরে গল্প করতেছিলাম, অনেক ধরনের গল্প করতেছিলাম, পরে ভাবির সাথেও অনেকক্ষণ গল্প করলাম। আর এখন হচ্ছে এই যে হ্যাপি বার্থডে তানজিয়া, তানজিয়ার কেক কাটার পালা। আর ওরা দেখো কি দুষ্টামি করতেছে।
এ ও কি বলে দেখো,
আমার মেয়ে তো মানে ওখানে যাওয়ার পর প্রচণ্ড দুষ্টামি করছে। আর এদিকে দেখো ও হচ্ছে কেকটা কিভাবে কাটবে সেই চিন্তাতে আছে।
কি বলে দেখো না, করে রয়েছে।
এতক্ষণ ধরে ও নাচ গান করতেছে যে কেক কিভাবে কাটবে।
ও কি চাচ্ছে ঠাস করে একটা ফালাই দিলে তখন তো বুঝবা।
আর পিচ্চিটা ওকে এত আদর করে, ওকে অনেক বুঝায়, ওকে খুব সুন্দর করে বলবে আপু আপু বসো, মানে ও মাশাল্লাহ দিলে অনেকটা ঠান্ডা, প্লাস হচ্ছে মানে খুব সুন্দর করে বড় বাচ্চাদের মতন গাইডলাইন করবে যে হ্যাঁ এটা এভাবে করো, ওটা এভাবে করো। এই জিনিসটা কিন্তু খুব দারুণ।
দাদুকে বলো না,
তো বাচ্চা মানুষ যে এত সুন্দর এত মানে ঠান্ডাভাবে এগুলো হ্যান্ডেল করতে পারে, এটা খুব বড় একটা জিনিস। আবার তানজিয়া হচ্ছে আমরা আসার সময় দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর নিজে নিজে একলা ঘুমায় পড়ছে।
দাদুকে বলো না, আম্মা কি চায় কি চায়।
তো এই জিনিসগুলো খুব আসলে মজার, আর বাচ্চা মানুষের কিন্তু এটাই খুব মজার। এখানে আমার ভাবি আছে, শাশুড়ি আছে, সবাই আছে, ভাসুর, তোমাদের ভাইয়া সবাই আছে।
আচ্ছা, এই খাওয়ার বাকি কে? দই খাওয়ার বাকি কে?
আমি বলছি এটা খাও না তুমি, মিষ্টি দরকার এক্সচেঞ্জ করে নাও, মিষ্টি তো মুখ দি নাই, খাও
একটু দে তো।
এই তোমাকে
না না, আমাকে একদম
না না খাবো খাবো খাবো, তুমি দই তো পুরো ফ্রিজ ভর্তি দই।
আমার এই আছে একটা হয়েছে হয়েছে না লাগবে না, আপনার কষ্ট হবে।
খাও।
তুমি ভিডিও করো কেন?
পানি যদি কারো লাগে এটা ঠান্ডা আছে।
এই দুইটা হালকা ছিল।
হ্যাঁ, এইগুলি দেয় না কেন? কি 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 মা? হ্যাপি বার্থডে,
এটা তো সব উল্টে নিয়ে পড়বো যেমন।
হ্যাপি বার্থডে দাও, হ্যাপি বার্থডে দাও।
হ্যাপি বার্থডে। এটা কেটে ফেলো, কেটে ফেলো, কেটে ফেলো, এটা কাটো কাটো কাটো।
আচ্ছা ওদের দুইজনের দেওয়া দরকার হলে ছুরি, ওরা বাচ্চা মানুষ যেটা কাটো। হুম, ছুরি দাও, ওরা দুইজনে মিলে কাটুক। ছুরিটা ওদের দুইজনের কাছে দাও।
তানজিয়া এদিকে একটু তাকাও।
টুল দরকার তো এখানে।
এই যে এই তোমার মেয়েটার নাম নাকি?
আজরান।
আজরান। দেখে আজরান, তানজিয়া, তানজিয়া।
এই ওদের দুইজনকে ধরতে দাও।
বাবা ধরো, বাবা দুজন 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 একসাথে, হ্যাঁ
খাবারের উপরে ফুটায়ও না, খাবারের উপরে ফুটায়ও না।
দুজন ধরো। দেন কই ভাই রেডি?
হ্যাঁ রেডি, দাও দাও দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ নাম আল্লাহু আকবার।
হ্যাপি বার্থডে।
আল্লাহ
হাততালি কই? হাততালি।
যে খুশি।
ধরো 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 বাবা, তুমি ওকে খাওয়াই দাও, বেবিকে খাওয়াই দাও।
হ্যাঁ
আয় আজরান,
না না খাওয়াই দাও।
কি রে, জন্মদিন কার? আর কাম সারছে।
হ্যাঁ বাবা বাবা ওকে দাও, ওকে দাও,
আজরান, আজরান ওকে দাও।
কি রে,
খাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাও।
রাহা তুমি খাওয়াই দাও না, ওকে একটা দাও, এরকম রিং দাও।
আচ্ছা কেটে দেন। বাবা বাবা এই যে ওকে দাও, ওকে দাও, বেবিকে দাও।
ওকে এখান থেকে সরাও। এই ওকে ওখান থেকে সরাও, সবগুলো উড়ে খেয়ে ফেলবে।
আচ্ছা দাঁড়াও, এইয়া এবার এটা এটা কাইটা দেন।
এটা তোমার ওদিক ওদিক।
আচ্ছা এই কেকটা কাটতে পারবো কি ভালো?
আমি কাটতে পারবো, আমি কাটতে পারবো।
তাহলে কাটেন ভাই। ভাই এই ছুরিতে কাটেন, নর্মাল ছুরি দিয়ে কাটলে ভালো মনে হয়।
না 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 না, বিসমিল্লাহ।
আজরান এটা কর না, ছিমা পেট খারাপ হবে তো, দেখছেন গরমের মধ্যে কেমন খাইতেছে।
ও তো চকলেট বুঝে ভালো।
কে আজরান কেক বুঝে ভালো।
হ্যাঁ না, ওই যে ও চকলেট গুলো বাইরে পয়সা পয়সা বার করতেছে, ও চকলেট বুঝে।
বাচ্চা খাইতেছে, আসল জিনিসটা খাইতেছে।
হুম,
এই ও এতগুলো খাচ্ছে ক্ষতি হবে। আজরান আব্বা ওকে সরাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি কেমন করতেছো মানে তুমি বুঝো?
এই ভাই কেকটা উঠে ফেলাই দেন।
আবিদে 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 আবিদে
আবি
এই
আবিদে আবিদে, ক্যামেরায় সাক্ষী আছে।
ফালাই দেন তুই।
আধটা খেয়ে পেট ভরে আলাইছে।
এই এই পলিথিন বাচ্চা
যার যারটা সেটা বাচ্চা লেবো ভাই, দিয়ে দেন। আচ্ছা ভাবি আপনি বলেন যে যাদের হাতের দইয়ের বাটিগুলো আছে না, ওই প্লেটে দিয়ে দেন, ও নিয়ে যাও,
না না, আর ভালো
যাদের হাতে দইয়ের বাটি আছে তারা কেক নাও, পলিথিন বাইচা খায়ও।
নিয়ে যাও।
তারা পাবে না।
বাটি দিলে কেক পাবো ভাবি, আপনি বলেন যে যে বাটি দিবেন সে কেক পাবে।
বাটি না দিলে কেক নাই। ভাই সিরিয়াল আসো ভাই।
এই একবার এই পলিথিন বা পলিথিন বাচ্চা
আচ্ছা মামুদ শেষ।
আর অল্প চিড়ে দেখো না, করে খাইতেছে, অল্প চিড়ে আপনার অল্প চিড়ে
মাও শেষ।
না না হইব হইব।
দেখো।
নাজমুল ভাই দেখো কি কাটিংটা দিছে।
হ্যাঁ বাইরে ভাই
ও এটা কি করতেছে দেখো, এটা কি করতেছে দেখো।
হ্যাঁ কি জিনিস দেখো, কাটিংটা দিছে।
হ্যাঁ
না না কে আছে, কে আছে?
এতক্ষণ এতক্ষণ মনে করো ওই এক পেলা দই হ্যাঁ পঞ্চাশ জনটা খাওয়াইছে।
হ্যাঁ, এটা এই ডিসকাউন্ট
ওই যে একমাত্র ভাবি না থাকলে।
ডিসকাউন্ট।
দিয়ে সম্ভব?
ডিসকাউন্ট। হ্যাঁ দেয় ডিসকাউন্ট। এই
হ্যাঁ দেন, আমি নেই নেই, দেন আপনি দেন, কাটেন।
এই ডাক দাও না, তুমি ডাক দাও সবাই আসতে ডাক টেবিল কাছে।
এই এটা এটা একটু বেশি পড়ে গেছে।
এটা আমার ভাগ্যে আছে, দেখি আজানটা দাও,
বাবা এই যে এটা না, এই যে এটা না, এই যে
যাই হোক, আমরা সবাই
আজানকে
আম্মুর
এখানে হচ্ছে এখন কেক
দাও।
কাছে যাও, আম্মুর কাছে যাও।
আসো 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 আসো।
ডিস্ট্রিবিউশন করতেছি, মানে কেকটা ভাগ করে দিচ্ছি।
আচ্ছা ওর হাতে একটা দাও তুমি।
যে মজা হচ্ছে আসলে ফ্যামিলি গেট টুগেদার গুলো না এরকমই মজা হয়, সবাই মিলে একসাথে আনন্দ করা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা।
পাইয়া পারিয়া যাও যাও, কেক নাও কেক নাও কেক নাও কেক নাও কেক নাও কেক নাও। পাটি না হাতে নিয়ে নেয়, আমরা হাত ধুয়ে ফেলাবো।
আর এটা সম্পূর্ণ মানে একটা দায়িত্ববান লোকের লিডার থাকা লাগে, তাই না? যে এত বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা কিন্তু অনেক ব্যাপার। পুরা আমার কাছে তো মনে হচ্ছে একটা ফ্যামিলি, ধরো কেউ যদি আমরা বিয়ে কিংবা হচ্ছে অন্যান্য কোনো প্রোগ্রাম করি, পুরো ফুল ফ্যামিলি মিলে ঠিক সেরকম ভাবে অ্যারেঞ্জ করা, এরপরে এতগুলা মানুষ, এই যে ভাইয়া কিন্তু ভাবি প্রচুর পরিশ্রম করতেছে, সকাল থেকে কিন্তু অনেক পরিশ্রম হচ্ছে। তোমরা যদি দেখে ভাবো যে আমরা আসার সাথে সাথেই খাবার খাইছি, এটা কিন্তু ভুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়াকে তানজিয়াকে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে গোল্ড যে কানের দুলটা দেখতেছো, এটা হচ্ছে ওর নানু দিছে আর কি, তানজিয়ার নানু তানজিয়াকে গিফট করছে, সেটাই দেখাচ্ছে, ভেনাস জুয়েলারি থেকে নিছিল। কানের দুলটা ছোটখাটোর মধ্যে খুবই সুন্দর। আর যেটা বলতেছিলাম যে এতগুলো মানুষ একসাথে অ্যারেঞ্জ করা কিন্তু খুব কষ্টকর। ভাবি কিন্তু সকালবেলা যাওয়ার সাথে সাথেই আমাদের স্ন্যাক্স ছিল, সেগুলো কিন্তু বাসায় করা হয়েছে। আর বিকালের যে আইটেমগুলো, এগুলো সবাই হচ্ছে আমরা মিষ্টি নিছি, দই নিছি সবাই, তো ওইখান থেকে সবার সাথে শেয়ার করে খুব মজা করেই খাওয়া হয়েছে। আর এদিকে দেখো আজানকে, আজরান যখন যায় আজরানের চাচাদের মাথা পুরা একদম বারোটা বাজা ফেলে। এটাও কিন্তু আজরানের চাচা, সবগুলো ছোট ছোট তো, আজরান হচ্ছে সবার ছোট, সবার আদরের মধ্যমণি। তো আমরা বের হয়ে গেছি, বাসার উদ্দেশ্যে রওনা দিছি। একটুখানি লেট হয়েছে, আসার সময় তো আরেকটা ঝামেলা হয়েছে, সেটা হচ্ছে আমরা মানে রামপুরের ওই সাইডটা দিয়ে না গিয়ে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা, সেটাতে তো আমি গেছিলাম, রাহাত গেছিলো, বাট হচ্ছে আমার শাশুড়ি যায় নাই। তো আমার শাশুড়িকে নেওয়ার জন্য বলছিলাম এই সাইডটা দিয়ে আসতে, যে কারণে আমাদের ভাড়া প্রচুর এসে গেছে, আটশো আশি টাকার মতন বিল আসছে। মানে যেখানে আমাদের বিল সর্বোচ্চ সাড়ে তিনশো কিংবা তিনশো আসার কথা, বাট বেশি আসছে। এটা না আমরা বুঝতে পারি নাই, বুঝতে পারলে অবশ্যই আমরা এই জায়গাটা ক্যান্সেল করতাম, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে রামপুরার যে রোডটা, ওই রোডটা থেকে এই রোডটা ছোট, এখানে যেতে বেশি সময় লাগবে না। আসলেই কিন্তু এই রোডটা থেকে এই রোডটা ছোট। আহ তারপরও কেন জানি এত সময় লাগলো, মানে সময় না, কেন জানি এত ভাড়া আসলো বুঝলাম না। তো যাই হোক, একটা ছোটোখাটো এক্সপিরিয়েন্স হলো যে আপনি যখন ট্রিপ শেয়ার করবেন তখন হচ্ছে যেই রোডটা দেখবেন যে হ্যাঁ ওই রোডটা দিয়ে যাওয়া উচিত। আপনি নিজে যদি বলেন যে অমুক রোড দিয়ে যাও, তাহলে কিন্তু ঝামেলা হয়। আর ড্রাইভার কিন্তু আপনাকে মোটিভেট করবে যে আপনি এই সাইড দিয়ে যান, ওই সাইড দিয়ে যান, আর আপনি তখন বলবেন যে হ্যাঁ সময় কম লাগবে, রাজি হয়ে যাবেন। পরবর্তীতে বুঝতে পারবেন যে আসলে খেলাটা কোন জায়গায়। তো যাই হোক, এটাই হচ্ছে জিনিস। আর আমার শাশুড়ি দেখতেছে সামনে হচ্ছে আমার খা মানে আমার হাজব্যান্ডের খালু আর কি। তো খালু অনেক গল্প করতেছিল, আমরা সবাই মিলেই গল্প করতেছিলাম, খালু অনেক ধরনের গল্প করতেছিল, খুব মজাই লাগতেছিল। আড্ডা দিতে দিতে আমরা হচ্ছে একদম চলে আসছি। আর এইটা যদি কেউ না যেয়ে থাকো ঢাকার মধ্যে, তাহলে আমার মনে হয় একবার গিয়ে ঘোরা উচিত। কারণ এটা না আসলেই মানে এত শর্ট করে ফেলছে রাস্তা, বাংলাদেশ সরকারের কিন্তু এই জায়গাগুলো খুব উন্নয়ন হচ্ছে, এটা আপনার স্বীকার করতেই হবে। একে তো মেট্রো রেল, তার মধ্যে এরকম রাস্তা, যেই রাস্তাতে মানে আমরা হচ্ছে উত্তরা মানে কুড়িল থেকে উঠছি, উঠার সাথে সাথেই আপনার মগবাজার গিয়ে পৌঁছাইছি। তো ওইখান থেকে নেমে হচ্ছে আরেকটা ব্রিজে উঠলেই হচ্ছে আমাদের বাসা। তো এত কাছে আমাদের যে খুব একটা কষ্ট হয় না। তো এই রোডগুলোর কারণে কিন্তু যানজট খুব কম থাকে। আর আলহামদুলিল্লাহ গতকালকে রাস্তাঘাটে খুবই যানজট কম ছিল, কারণ এই পরিমাণ গরম পড়তেছে, মানুষ কিন্তু বের হচ্ছে না। প্রচুর গরম ঢাকাতে, অন্যান্য জায়গায় কি অবস্থা জানি না, যদি কেউ জানো তো শেয়ার করো যে তোমাদের ওখানে গরম কীরকম। আর সবচেয়ে বড় কথা, এই গরমে হচ্ছে খুব বেশি বেশি করে পানি খাবেন সবাই। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে বাহিরে যাওয়াটা আসলেই অ্যাভয়েড করা উচিত। ঠিক একটা ফিক্সড টাইম থাকে দুপুরবেলার যে টাইমটা, ওই টাইমটা আমরা সবাই চেষ্টা করবো বাসায় থাকার, বাহির হব না। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে সবসময় যেটা বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের এই ছোট্ট বোনটাকে একটু সাপোর্ট করো, যাতে ছোট্ট বোনটাও অনেক বড় কিছু হতে পারে। আর আমার বিশ্বাস তোমরা আমার সাথে থাকবে।